অনেকেই বলেন যে এমন কি খাবার আছে যেটা খেলে পেটের থেকে টক্সিনগুলো বেরিয়ে যাবে বা শরীর থেকে টক্সিনগুলো বেরিয়ে যাবে। বা ধরুন আপনি রাতের বেলা খুব বাজে খাবার খেয়েছেন, মানে স্পাইসি খাবার খেয়েছেন, ফ্যাট জাতীয় খাবার খেয়েছেন, রেড মিট খেয়েছেন, যেগুলো পেটের সমস্যা করতে পারে, পেট ভার লাগতে পারে। তাহলে কি খাবার খেলে পেট ক্লিয়ার হয়ে যেতে পারে? এমনই একটা খাবার নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে জিরা ওয়াটার, জিরে বা কিউমিন, যেটা আমরা রান্নায় প্রতিদিন প্রায় ইউজ করে থাকি। কিন্তু এই যে জিরা আমরা খাচ্ছি, সেটা কিন্তু যেভাবে খাচ্ছি তার কোনো উপকার আমরা পাচ্ছি না। তাহলে এই জিরার উপকারিতা কি কি আছে, কি কীভাবে এটা শরীরকে উপকার দিচ্ছে এবং কিভাবে খেতে হবে, আজকে সেই নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করছি। মেন সমস্যা হচ্ছে একটা পেট পরিষ্কার না হওয়া, পেট ক্লিয়ার না হওয়া, গ্যাস হওয়া, অ্যাসিডিটি হওয়া, বুক জ্বালা করা, এগুলো। অনেকেই আছে যারা ওবেস, রাতের বেলা সামান্য কিছু খেলেও বুক জ্বালা করে, শুতে পারে না। তাহলে এই জিরা বা কিউমিন খুব উপকার করবে এক্ষেত্রে। কীভাবে উপকার করবে? এর মধ্যে কিছু নিউট্রিশন ভ্যালু আছে যেটা শুধু গ্যাস অ্যাসিডিটি ছাড়াও আপনাকে অনেকভাবে হেল্প করবে, সেগুলোই বলবো। প্রথমে বলি এর নিউট্রিশন ভ্যালু কি, মানে এর মধ্যে কি আছে জিরার মধ্যে। জিরার মধ্যে ইথানল নামক একটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং শরীরে ইমিউনিটি আনে। এছাড়া প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, vitamin E রয়েছে, যা শরীরকে নানাভাবে উপকার দিচ্ছে। এর মধ্যে এমন কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, খাবার খেয়ে আপনার পেটের সমস্যা হয়েছে বা পেটে ইনফেকশন হয়েছে, যেটাকে আমরা বলে থাকি ফুড পয়জনিং, সেই জিনিসটাকে কমিয়ে দিতে সাহায্য করে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, আপনার ওয়েটকে ধরে রাখতে সাহায্য করে। এর মধ্যে ফাইবার আছে প্রচুর পরিমাণে। ফাইবার থাকলে কী হয়, খাবার খুব ভালোভাবে ডাইজেস্ট হতে পারে এবং পেট ক্লিয়ার থাকে। এটা শরীরের মধ্যে এক্সট্রা ফ্যাট জমতে দেয় না। রিসার্চে এই জিনিসগুলো দেখা গেছে যে নানা রকমভাবে শরীরের মধ্যে এটা এফেক্ট করছে এবং খুব ভালোভাবে শরীরকে পুষ্টি দিচ্ছে। তাহলে আমি শর্টে যদি বলি যে জিরে আমাদের শরীরে কী কীভাবে কাজ করছে, প্রথম যেটা উপকার দিচ্ছে, যেটা সবথেকে ভালো উপকারিতা আমাদের এই জিরা দিয়ে থাকছে, সেটা হচ্ছে যে পেট পরিষ্কার রাখছে, পেট ক্লিয়ার রাখছে, গ্যাস অ্যাসিডিটি থেকে, পেট ভার ভার লাগা থেকে শরীরকে ঠিক করছে এই জিরা। এর মধ্যে এই ক্ষমতাটা রয়েছে। এছাড়া ওই যে বললাম ফুড ইনফেকশান হয়ে গেলে সেই ইনফেকশানটাকে ঠিক করে, পেটের মধ্যে ফ্লোরাগুলোকে মেন কথা হচ্ছে ভালো রাখে এই জিরা। নেক্সট হচ্ছে ওয়েট কমাতে সাহায্য করে বা ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে। প্রথমেই ভিডিও শুরুতে আমি যে কথাটা বললাম যে আপনি রাতে ধরুন খুব বাজে খাবার খেয়েছেন, পরের দিন আপনার পেট ক্লিয়ার হবে না, তাহলে আপনি রাতে ওই বাজে খাবারটা খেলে পরের দিন সকালবেলা উঠে আপনি জিরে ওয়াটার খান, দেখবেন পেট ক্লিয়ার হয়ে যাবে।
এবার আমি বলবো জিরা কিভাবে খেতে হবে। আমরা যেভাবে জিরা খাচ্ছি মশলা হিসাবে, সেভাবে আমরা এর উপকার পাচ্ছি না। সবথেকে ভালো উপকার পেতে কিভাবে খাবো? জিরে একটুখানি ধুয়ে জলটা ফেলে সারা রাত এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে বেশ কিছুটা জিরে। পরের দিন সকালে সেই জিরের জলটা খেয়ে নিতে হবে। এইভাবে কন্টিনিউ যদি আপনি 5-6 মাস খান, আপনার পেটের সমস্যা কমে যাবে। একদম নিশ্চিতভাবে বলছি, পেটের সমস্যা আপনার কমে যাবে। এছাড়া কিভাবে খাওয়া যেতে পারে? জিরে 8 থেকে 10টা জিরে বা এক চিমটে জিরে মুখের মধ্যে দিয়ে চিবিয়ে জল দিয়ে ঘুম থেকে উঠে খাওয়া যেতে পারে, মানে সকালে খালি পেটে এই জিনিসটা করা যেতে পারে। সেদ্ধ করে সেই জল খেলে কিন্তু এর পুরো পুষ্টিটা পাওয়া যাবে না, বা এই যে ফাইবারটা এটা পাওয়া যাবে না। জিরে জল চেষ্টা করবেন সকালে খালি পেটে খেতে, তাহলে সারাদিন যে খাবারটা আপনি খাবেন খুব ভালো করে খাবারটাকে হজম করতে সাহায্য করবে জিরে জল। তাহলে আশা করছি আজকের ভিডিওতে এটা জানা গেল যে আপনার পেট ক্লিয়ার রাখতে বা পেটের থেকে বা শরীর থেকে টক্সিন বের করতে কী জিনিসটা খুব উপকারী। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।